টাকা নাকা পাইছ, আমার ভিতরে কিছুই নাই। কি ঠিক আছে? ওই দেশের জনগণ, তোরা কোথায় গেছস? আমি ডিপ জ্বলায়া পড়ছি, তো ঘরে গরম কইরা দিব।
সামনে নিয়েন না, সামনে নিয়েন না, বন্ধ করেন তাহলে
এই নাচ দেখবে না ডায়লগ শুনবার চান?
মোবাইল বন্ধ রাখেন। আপনি দেখা দিয়ে আরো দু একজনে করবো।
সাউন্ড সিস্টেম যন্ত্রটা ভালো করে ক্লিয়ার করো, আর নাইলে তোমার আমি চুলকানি মলম লাগাই দিব।
এই মজিবর, Side off, side off.
এই ওইটা বাড়ি মারিস না, তাইলে চিরতরের লেগা তোরও আমি শিল মেরে দিব। ঠিক আছে? ওরা জানে না ওয়ান টু থ্রি মাগার বিটলা বিশু ফ্রি। এই ভলিউমটা বাড়াও, আর কিছু লাগবো না। একটু মাল খেয়াল হই, নাইলে আমার জোশ বাড়বো না। এতক্ষণ যেইভাবে মাগা নাচানাচি হইছে, আমার মনে হইতাছে এই জায়গাটারে গোতলায় ফেলাইছি। এই টান দিও না, আমার যন্ত্রপাতি পইরা গেলে ক্যাঠা আমারে বইরা দিব। ও লে লে লে। আচ্ছা যাক, আপনাকে মাঝে মাগার ডিপ জলের ঘোষণা দিচ্ছে, আমি কি ডিপ জলের মতন কথা কইছি? কি বলেন আপনারা? কি কন কইছি? ওয়ান টু থ্রি মাগার বিতলা বিশু ফিরি, আমি ডিপ জল আজকে আপনাকে লেগে ফিরিয়ে গেছি গা। ঠিক আছে? আয়েসকা তখন সবাই তুমি একটু হালকা উপরে ঝাপসা। আমার অনেকজনে ইউটিউবে, টিকটকে, ফেসবুকে দেখছেন, আজকে মাগার সরাসরি আয়া পড়ছি। কি কন আপনারা? চিনবার পারছেন? কখনো চিনবার পারেন নাই। ইলু বিলু চোখকে দেখবেন বালু, আমি মাগার শয়তানের খালু। ঠিক আছে? যাক, আপনাকে মাঝে মাগার যেরম কথা কইতাছি হেরম নাইচা দেখাইতে না, কি কন? আপনারা অনেকজনে আমার ইউটিউবে দেখছেন, একটা দুইটা তিনটা চারটা মাইয়া লিয়া নাচি, আই কুতকুতি মাইয়া। হন কি আপনারা দেখবা চান? যাক, তাইলে আপনাকে মাঝে ডিপ জলের ঘোষণা দিছে, আমি কি ডিপ জলের মতন কথা কইছি? তাইলে মাগা সবাই একটা ডিপ জল লেগা জোরে একটা করতালি মারে। ও লে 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 লে, মজা পাইলাম না রে। যাক, আমি শুধু ডিপ জল না, আপনাকে মাঝের থেকে মাগার মান্না মইরা গেছে, ওরে কবর থেকে জাগাম আমি। কি কন আপনারা শুনবার চান না? এই শুধু মান্না না, আপনাকে মাঝে মাগার বুড়ি সেলা কাবিলা ওর ওই জায়গায় লিয়া মাসকা। কি কন আপনারা শুনবার চান না? এই শুধু কাবিলা না, আপনাকে মাঝের থেকে মাগার বাদাইমা মইরা গেছে, ওরে কবর থেকে জাগাম আমি। কি কন আপনারা শুনবার চান না? যেরম মাগার ফাটাফাটি ডায়লগ শুনামু, হেরম ফাটাফাটি নাইচা দেখামু। কি কন আপনারা দেখবার চান না? এই একলা নাচুক না, লগে জইনা মইনা লইয়া নাচু। ঠিক আছে?
যাক, বড় ভাইয়ের নাম কি জানি? টিসু। যাক, আমারে কইলাম শরীফ ভাই অনেক কষ্ট করে লই আইছে মাগা, আমুনা আমুনা চিন্তা করছিলাম এমু ভাবে মাগার থাবা দিছে, হালা আমার কলজাটা ধরে টান দিয়া ফেলাইছে। যাক, এর কারণে যে কোন আইছি মাগার যতটুকু পারি আপনার ঘরে আনন্দ দিই। এতক্ষণ যারা যারা আনন্দ দিচ্ছে মজা তো পাইছেন, আমার তো চলবো না। তুই দেশ নাই, তুইও দেশ নাই, কেউ তোরা দেশ নাই, তো লগে আমার মুলাকাত দেবো পাট খেতে। হিসাব বোঝে না, এই হিসাব বোঝে না, ওরাই জমাগার দুধের কোম্পানিতে আছে, ও লগে আমার মুলাকাত দেবো পাট খেতে। এই হালার পুটিক টিকের বাচ্চারা চাই আর কে চিন্তা কর্তা সস বাঘ আইছে, তো কেউ কিছু কইব না। আচ্ছা যাক, অনকে আপনাকে মাঝে কি নাচ দিমু না মাগার বরিশালে কাবিলার লিয়ামু এইটা কন আগে? এই এতক্ষণ নাচ দেখছ মন ভরে নাই, এতক্ষণ এত দেখলি জোরাজুরি তারপরে মন ভরে নাই, তাইলে তো তো লগে আমার লগে মুলাকাত। ও লে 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 দেখছস পাবলিক হালাই খুশি হয়ে গেছে গা, আমি হালাই ডিপজলি সকলের খুশি হয়ে গেছি গা। এই মহিলারা তোমরা ডরাইবা না, যা নাচ দেখবা চক্ষু বুঝা দেখবা, বাস্তবে দেখলে মাগার খুয়া খুয়া দেখবা, ঠিক আছে? আচ্ছা যাক, নাচও দিমু এই ফাঁকে মাগার একটু বরিশালা কাবিলা রিলে কি কর আপনারা, একটু ডায়লগ ডায়লগ মাইরা তারপরে মাগার খাঁচার পাখি লিয়া নাচি আপনাকে মাঝে। কিরে হরে কৃষ্ণ কয়ে ফেলাইছ? ও লে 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 ওই হিগে নাই, ওরে আমি হিগামো পাট খেতে নিয়ে। আচ্ছা যাক, তাইলে কাবিলার লেগা সবাই জোরে একটা করতালি মারেন।
বুঝলাম না, আমরা কয়জন তালিমার শুনে একবার পোতায় বইয়া রয়েছে কি লিগা। কেন তো আপনাকে কিছু দিলাম না, কি দেখছেন? কিছুই দেয় না, দেখবেন বাইং মাছের মধ্যে মোরাইতে আছে। আর আমার না দেখবেন বাবু ব্যাঙের মতো লাভ হয়েছে। কত আইটেমের না যে প্যাট ভিতরে থুই সরি সালে কবেন গেডাইয়ে খাড়াইছে। আমার নাম হলো কাবিলা, কোন টাইমে কোনটা কইলে কেউ ঠাউয়ারি বল।
কে ঠিক আছে না যে নাচ হবে গান হবে, কিন্তু লগে লগে উৎস তালি হবে, নাইলে জমে না তালি মারান যা।
এতদিন পরে টের পাইছি কোন এলাকায় আইছি। আইয়া দিই খালি তালি আর তালি, আর তোমার দেহ খালি নাচ আর নাচ।
আমি অন্য ইচ্ছা দিলে তখন জিন্দিগিটা তামাতাম হয়ে যাবো গা। এর লেগে মাগার নাচবার চাইতাছি না, একটু ডায়লগ শুনাইল তাইলে মজা হইব। কি কন? অন কি আপনাকে মাঝে কি কাবিলা দিচ্ছি, ডিপজল দিচ্ছি, অন কি বাদাই মারা লাগবো? বড় ভাই আপনি কন, আমি আপনার ভরসায় আছি। পাবলিক তো খুশি হইব না, আমি জানি আপনি আমার চিৎ পরান করে ফেলাইছেন। তাইলে যাক, তাইলে সবাই একটু বাদাইমার জন্য তালি মারেন, তাইলে একটু হুনাইতাছি। তালি হয় না, আরো জোর হবে।
এত জোরে তালি দিবেন যেন পোতাইয়া না যান, শীত নাই গরম লাগতে আছে। আপনারা তো জানেন না, আমি যখন আসর আইয়া পাড়া দিছিলাম বরিশালে লঞ্চের হগা ধরে মোর ভাড়া লাগে নাই।
কি হয়েছে, কি হয়েছে এনে? হ্যাঁ একটু পিছে জায়গা আছে। ও ওরা তো বাঁশের অমুর আছে। আচ্ছা কমিটির লোক দুইজন ওই পাশে যাও না, চার ছয় জন এই পাশে খাড়াইছো, দুইজন ওই পাশে যাও। এক জায়গায় যদি ছয় জন খাড়াই থাকো তাইলে আর হয় কেমন? না না না, ওরা জানে না এক জায়গায় গোল হয়ে গেলে কি হয়। মাগার জানোস না, পিনিকায়া পরে। আচ্ছা যাক, তাইলে কি তালি মারছেন বাদাইমার জন্য? সবাই জোরে আরেকটা। এই যে আপনারা কেউ জানেন না আমি কেওয়া করি, এই যে আপনারা তো খোঁজ খবর রাখেন না গো। ওই যে দেখেন
আমারও বউ মানছের বউ, কিন্তু আমার বউ আমার ভালোবাসা না, খালি পিপ পিপ পিপ।
ও শিলু, ওই যে দেখো কেওয়া করে। এই যে মনে কিছু
এই যে দেখেন একটা পোলা ছালার পুছালা, আমারও পোলা মাইনছেরও পোলা, কিন্তু আমার বাবা কই না কই আরেক বেটারে।
কি বাবা সুয়াসান নাকি কুদু কুদু কুদু
এই হালার পোলারে করি কিরম একদম আসলে বাসায় কি জানি দিশা দিছি থাস কইরা, এটা তো আর আমার ঘরে পোলা পাই না, থাস কইরা খাইয়া লাইছি গু।
ও শিলু, এই দাও না
কোন মা কি সুন্দর বেচি মারে,
এই যে ভেটকি তো মারে না,
মনে বেতনের বিচ্ছি বাইরে গেছি কাকু।
এই দেও না সখী আমার আছে কেমনে গু, আসি তো দিল না
মনে লোজ ভাইয়া ভাইয়া বলি।
জাগো মনে কিছু লয় না বলে
মনে তো বাদে মাছি ঘুষখানের লেগে চুরি করে তালি মারুকু।
যাক মনে কিছু লয় না, ওইয়া যা দেখছেন চোখে হৌরা ফুল দেখছি, আর অনেক কিছু বাকি আছে, আর একটু পরে শুনাম না। কি করেন আপনারা? বড় ভাই কি কন?
বড় ভাই দেন না আসে কেউ ওনার আশি দেখলে আমার আশি কমবে যায়।
আচ্ছা যাক, আরো সুন্দর অভিনয় জানি, মান্নাটা করলাম দেই নাই, তারপরে ফাটাফাটি আপনাকে মাঝে হিজলার অভিনয় জানি। আজকে আপনাকে ফ্রি করে দিচ্ছে দেখে মাগা, যে যেমনে পারছে পছন্দ করে হিন্দে গেছে। ওই মান্না কেঠা ওই তো মইরা গেছে গা, ওই আমার চিরশত্রু আছিল, ওরে আমি শির মেরে দিছি। আচ্ছা যাক, তাহলে কি একটু মান্না ডায়লগ দিব? সবাই আর একটু তালি হবে।
আমি জানে এদেশে মানুষ রে যত আনন্দ তত লাগবো, কে লেগা জানে ওই বাস্তব মান্না যেভাবে কথা কইছে আমি আপনাদের মাঝে সেভাবে কথা কইতাছি, কিন্তু আপনারা কেউ জানেন না আমার অনেক কষ্ট, অনেক কষ্ট। আমি যখন ছোট আছিলাম তখন তো আমার আম্মা যান কথা কয় না, তখন তো আমার আম্মা যান হাসে না। খোদার কসম আমি বিতলা বিশুরে ছাড়ুম না, ওরা আমি লালা ফান্টুস করে দিব, লালা ফান্টুস। কি তালি নাই?
এইভাবে আপনারা পোতায় যাইবেন না যে, একটু লগে লগে থালি দিলে সবাই মজা লাগে যে, আর একটা জোরে করে থালি মারেন যে।
কার কণ্ঠ কোন শুনতে কেউ টেয়ারই পায় না, এটা কোন ফাঁকটা কোনটা বাইরে যায়।
দেন ওই যে আরেকজন আসি কি দেন, এই যে তুমি আর আইসো না, তোমার আসিতে লোস নেই গু। আচ্ছা যাক, কিরে দেখছো শালাই মাইকেলের বাচ্চা কারাইছি, ওই যে বকশিস দিছে। না কাকার নাম কি? যাক, এত মঞ্চের, এত চলচ্চিত্র জগতে এত আর্টিস্ট মারা গেছে, মাগার হুমায়ুন।